আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চবি B two and E B admission পয়েন্টের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে থেকে আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বি টু ইউনিট এবং ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার জন্য বিষয়ভিত্তিক ক্লাস নেব ইনশাল্লাহ। আরবি সাহিত্যের যে বিষয়বস্তুগুলো আমাদের পরীক্ষাতে সবচেয়ে বেশি আসে এবং ইসলামিক স্টাডিজের যে বিষয় যে সমস্ত বিষয় সবচেয়ে বেশি আসে, এই সমস্ত বিষয় আমরা আজকে থেকে ক্লাস নেব ইনশাল্লাহ। তো কথা না বাড়িয়ে সরাসরি ক্লাসে চলে যাই। আজকে আমাদের বিষয় হচ্ছে প্রসিদ্ধ সাহিত্যিক ও কবিদের উপাধি। প্রসিদ্ধ সাহিত্যিক ও কবিদের উপাধি, এই বিষয়টা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তোমরা যদি বিগত সালের প্রশ্ন বিশ্লেষণ করে থাকো তাহলে দেখবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং একই সাথে ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার আরবির যে অংশটা আছে ওইখানে এই বিষয়টা প্রতিবারই এবং প্রতি বছরই এই এই বিষয় থেকে কিছু প্রশ্ন এসেছে। তো প্রথমেই তিনটা বিষয় সম্পর্কে আলোচনা করব: কবি সাহিত্যিকদের নাম, কবি সাহিত্যিকদের উপাধি এবং কবি সাহিত্যিকদের জন্মস্থান কোথায়। এই তিনটা বিষয় সম্পর্কে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। তো এক নম্বর মুতানাব্বি। মুতানাব্বিকে বলা হয় প্রাচীন আরবের শেক্সপিয়ার। মুতানাব্বিকে বলা হয় প্রাচীন আরবের শেক্সপিয়ার। জেনে রাখা দরকার যে মুতানাব্বির প্রকৃত নাম কিন্তু মুতানাব্বি না। মুতানাব্বির প্রকৃত নাম হচ্ছে আবু তৈয়ব আহমদ আল হুসাইন, আবু তৈয়ব আল আহমদ আল হুসাইন আল মুতানাব্বি। মুতানাব্বি এজন্যই তাকে বলা হয়, তিনি নিজেকে নবী দাবি করেছিলেন, এজন্য তাকে বলা হয় মুতানাব্বি, নবী দাবিকারী। তো তার মূল নাম হচ্ছে আবু তৈয়ব আহমদ আল হুসাইন। তার যে কুনিয়াত আছে এটাকে বলা হয় মুতানাব্বি, নবী দাবিকারী। ওনার একটা উপাধি আছে, ওনাকে বলা হয় আরব আরব প্রাচীন আরবের শেক্সপিয়ার। প্রাচীন আরবের শেক্সপিয়ার কি জন্য বলা হয়? তার রচনার যে শৈলী, তার বিষয়বস্তু এবং সাহিত্যিকতা, এই সমস্ত বিষয়ে তিনি শেক্সপিয়ারের পর্যায়ে ছিলেন, এজন্য তাকে বলা হতো প্রাচীন আরবের শেক্সপিয়ার। ওনার জন্মস্থান কোথায় ছিল? ওনার জন্মস্থান ছিল কুফা, আধুনিক ইরাকের যে কুফা নগরী ছিল, এই কুফা নগরীতে তার জন্ম জন্ম ছিল। উনি একটা কিতাব রচনা করেছিলেন, এই কিতাবটা হচ্ছে দিওয়ান, দিওয়ান উল মুতানাব্বি, তো ওনার নিজের নামে।
দুই নম্বর নাজিব মাহফুজ। নাজিব মাহফুজ তিনি একজন নোবেলজয়ী কবি ছিলেন। উনিশশো অষ্টআশি সালে আরবি সাহিত্যের কারণে একজন কবি নোবেল পেয়েছিলেন, ওনার নাম হচ্ছে নাজিব মাহফুজ। উনিশশো অষ্টআশি সালে নোবেল পাওয়ার কারণে তাকে বলা হয় নোবেলজয়ী কবি, তার উপাধি হচ্ছে নোবেলজয়ী কবি। ওনার জন্মস্থান জন্মস্থান হচ্ছিল কায়রো, মিশর। মিশরের আর কায়রোতে ওনার জন্মস্থান ছিল। তিন নম্বর হচ্ছে খলিল মুরতান। খলিল মুরতানের উপাধি হচ্ছে দুই ভূখণ্ডের কবি। এই যে খলিল মুরতানের উপাধি হচ্ছে দুই ভূখণ্ডের কবি। কি জন্য দুই ভূখণ্ডের কবি তাকে বলা হয়? উনি জন্মস্থান করেছিলেন, ওনার জন্মস্থান হচ্ছে লেবানন, জন্মগ্রহণ করেছিলেন লেবাননে। জন্মগ্রহণ করার পরে লেবাননে কয়েক কিছুদিন তার সাহিত্য নিয়ে কাজ করার পরে তিনি চলে গিয়েছিলেন মিশরে। তো মিশর এবং লেবাননে দুই ভূখণ্ডে কাজ করার কারণে, সাহিত্য ছড়িয়ে দেওয়ার কারণে তাকে বলা হয় দুই ভূখণ্ডের কবি, তথা লেবানন এবং মিশরের কবি, তার দুই ভূখণ্ডের কবি। তাহলে দুই ভূখণ্ডের কবি হচ্ছে খলিল মুরতান। চার নাম্বার ইমরুল কায় ইমরাউল কায়েস। ইমরাউল কায়েস আমরা জানি প্রাচীন আরব প্রাচীন আরবের সবচেয়ে একজন গ্রহণযোগ্য কবি, প্রাচীন আরবের প্রাচীন কবি, যিনি আরবি কবিতার জনক বলে যাকে চেনা হতো, আরবি কবিতার জনক যাকে ডাকা হতো ইমরাউল কায়েস। ওনার জন্মস্থান ছিল নজদ, বর্তমানে সৌদি আরবের রিয়াদে। তো আরবি কবিতার জনক যদি প্রশ্ন করা হয় আমরা কি দাগাবো? ইমরাউল কায়েস। পাঁচ নাম্বার আহমদ শাউকি। আহমদ শাউকি আহমদ শাউকি বলা শাউকিকে বলা হয় আমিরুশ শুআরা তথা কবিদের সম্রাট। তার কবিতার কারণে, তার কবিতার মাধুর্যতার কারণে তাকে বলা হতো আহমদ আমিরুশ শুআরা তথা কবিদের সম্রাট। ওনার জন্মস্থান কোথায় ছিল? মিশরে। ওনার জন্মস্থান কোথায় ছিল? মিশরে। সাত নাম্বার ছয় নাম্বার হাফিজ ইব্রাহিম। হাফিজ ইব্রাহিমকে বলা হতো আরবি সাহিত্যের বিদ্রোহী কবি। উনি ওনার রচনার মধ্যে একটা বিদ্রোহ বিদ্রোহ ভাব থাকতো, ওনার রচনার যে বিষয়বস্তু থাকতো বিদ্রোহী কবিতা নিয়ে তিনি বেশি রচনা লিখতেন, কবিতা রচনা করতেন, এজন্য তাকে বলা হতো বিদ্রোহী কবি, আরবের নজরুল তথা বিদ্রোহী কবি। একই সাথে ওনাকে বলা হয় শাইরুন নীল। নীল কেন বলা হয়? ওনার জন্মস্থান হচ্ছে মিশর। মিশরের নীল নদের কারণে ওনাকে বলা হয় শাইরুন নীল, নীলের কবি। সাত নম্বর হচ্ছে হাসান বিন সাবেত, শাইরুর রসুল। হাসান বিন সাবেতকে বলা হয় শাইরুর রসুল। কি জন্য বলা হয়? হাসান বিন সাবেত ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সভাকবি। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে বিভিন্ন প্রশংসামূলক কবিতা লিখেছিলেন। এজন্য তার সাথে সাথে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সভা কবিও ছিলেন। এজন্য ওনাকে বলা হয় শাইরুর রসুল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবিতার কারণে তাকে পুরস্কারও দিয়েছিলেন। তো শাইরুর রসুল হচ্ছে হাসান বিন সাবেত। ওনার জন্ম হচ্ছে ইয়াসরিব, বর্তমান যে মদিনা আছে মদিনা শহর, ওনার জন্মস্থান ছিল ইয়াসরিব। আট নাম্বার আবুল আলা আল মাআররি, ওনাকে বলা হয় শাইরুল ফাইলাসুফ। শাইরুল ফাইলাসুফ কি জন্য বলা হয়? ফালসাফাতুন, এখান থেকেই ফাইলাসুফ শব্দটি এসেছে। তিনি আমরা জানি ফালসাফাতুন শব্দের অর্থ হচ্ছে দর্শন দর্শন শাস্ত্র। শাইরুল ফাইলাসুফ কি জন্য বলা হয়? তিনি একাধারে আরবি সাহিত্য এবং দর্শন শাস্ত্র নিয়েও কাজ করতেন। তার কবিতার মধ্যে দর্শন দর্শন শাস্ত্রের বিভিন্ন বিষয়াদি লেখা লেখা ছিল, তার রচনার বিষয়বস্তু ছিল। এজন্য তাকে বলা হয় শাইরুল ফাইলাসুফ। ওনার জন্মস্থান হচ্ছে সিরিয়ার হামদানে। জন্মস্থান হচ্ছে সিরিয়ার হামদানে। নয় নাম্বারটার দিকে লক্ষ্য করো, মারুফ আর রুসাফি। মারুফ আর রুসাফি ছিলেন শাইরুত তবিআ, অর্থাৎ প্রকৃতির কবি। প্রকৃতির কবি কেন বলা হতো তাকে? তিনি পাহাড়, নদী নালা, ঝর্ণা এবং বিভিন্ন প্রাকৃতিক বিষয় নিয়ে তিনি কবিতা লিখতেন। তার রচনায় বিষয়বস্তু ছিল বিভিন্ন প্রাকৃতিক বিষয়। এজন্য তাকে আরবের জীবনানন্দ দাশও বলা হয়। আমরা জানো জীবনানন্দ দাশও কিন্তু কি বিভিন্ন প্রাকৃতিক বিষয়বস্তু নিয়ে কবিতা রচনা করেন। এজন্য তাকে বলা হয় মারুফ আর রুসাফিকে বলা হয় শাইরুত তবিআ, অর্থাৎ প্রাকৃতিক কবি। ওনার জন্মস্থান কোথায় ছিল? ইরাকের বাগদাদ। ইরাকের তোহা হুসাইন আধুনিক আরবি সাহিত্যের স্থপতি। উনি কে ছিলেন? আধুনিক আরবি সাহিত্যের স্থপতি ছিলেন। অর্থাৎ প্রাচীন যুগের কবিতার পরে যে আধুনিক কবিতা আছে, এই আধুনিক কবিতা তিনি কি করেছিলেন? প্রথমে লেখা শুরু করেছিলেন। তো তোহা হুসেনকে বলা হয় আধুনিক আরবি সাহিত্যের স্থপতি। আবার তোহা হুসেনের আরেকটা উপাধি আছে, ওনাকে আবার বলা হয় আমিদুল আদব তথা অন্ধ কবি তাকে বলা হয়। যদি প্রশ্ন করা হয় আধুনিক আরবি সাহিত্যের স্থপতিকে, তাহলে আমরা এটা উত্তর করব তোহা হুসাইন। আবার যদি এটা বলা হয় আমিদুল আমিদুল আদাবকে তথা অন্ধ কবিকে, তাহলে আমরা কি তোহা হুসাইনকেই দাগাবো। ওনার জন্মস্থান হচ্ছে মিশরের মিনিয়া প্রদেশে। মিশরের একটা প্রদেশ আছে, নাম হচ্ছে মিনিয়া, ওখানেই তার কি জন্ম। একটা বিষয় লক্ষ্য করবে যে কবি সাহিত্যিকদের বেশিরভাগ জন্ম জন্মস্থানই হচ্ছে মিশরে, এই বিষয়টা লক্ষ্য করবে। এগারো নাম্বার সর্বশেষ আল বারুদি, ওনাকে বলা হয় রা ইদুস শুআরা। রা ইদুস শুআরা মানে যিনি কবিতাকে কি করেছিলেন, স্থাপন করেছিলেন, প্রথমেই কি করেছিলেন, সৃষ্টি করেছিলেন। রাইদুন শব্দের অর্থ হচ্ছে সৃষ্টিকারী, এজন্যই তাকে বলা হয় রাইদুশ শুআরা। তথা রাইদুশ শুআরা যদি অপশনে থাকে যে রাইদুশ শুআরাকে, তাহলে আমরা আনসার করব আল বারুদি। ওনার জন্মস্থান ছিল মিশরে। তো আজকে আমাদের মোট আমরা এগারোটি এগারো জন কবি সাহিত্যিকদের উপাধি এবং তাদের জন্মস্থান কোথায় ছিল এ সম্পর্কে আলোচনা করেছি। ইনশাল্লাহ আগামীতে আমরা আরবি সাহিত্যের যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আছে সেগুলো শেষ করে ইনশাল্লাহ নাহু সরফের ক্লাসও নেব। পাশাপাশি আমরা আল কোরআন, আল হাদিস, আল ফিকা এই সমস্ত ক্লাস ইনশাল্লাহ আস্তে আস্তে নিতে থাকবো। ইনশাল্লাহ পরীক্ষার আগ পর্যন্ত আমরা নিয়মিত আমাদের পেজে ক্লাস নেব ইনশাল্লাহ। আশা করি তোমরা যদি আমাদের পেজে চোখ রাখো তাহলে তোমরা উপকৃত হতে পারবে ইনশাল্লাহ। সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।